RAIGANJ LokSabha কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রামজ ওরফে ভিক্টর নির্বাচনের শেষ বেলায় প্রস্তুতি হিসেবে মিছিল বের করলেন। বুধবার করণদিঘি বিধানসভার দোমোহনা থেকে করণদিঘি পর্যন্ত এই মিছিল বের করা হয়। শেষ বেলার এই মিছিল জনস্রোতে চেহারা নিল। মিছিলের পুরো ভাগে ছিলেন প্রায় ১৫০০ পরিযায়ী শ্রমিক। আগামী ২৬শে এপ্রিল এই কেন্দ্রে রয়েছে ভোট। দিল্লি, ব্যাঙ্গালোর, পুনা থেকে বহু মানুষ বাংলায় নিজের কেন্দ্রে ফিরেছেন ভোটদানের জন্য। এদিনের মিছিল থেকে ভিক্টর জানান, বিপুল জনসমর্থন সাথে রয়েছে। মানুষের উৎসাহ প্রমাণ করছে বাম কংগ্রেস জোট তথা ইন্ডিয়া জোটের জয় নিশ্চিত। পাশাপাশি এদিনের মিছিল থেকে ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবকে আক্রমণ করেন তিনি। এ প্রসঙ্গে বলেন, অভিনেতা দিয়ে সিনেমা করা সম্ভব, রাজনীতি নয়।
প্রিয় দর্শক, আর একদিন পরে রায়গঞ্জের লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আজই লোকসভা নির্বাচনের প্রচারের শেষ দিন। সেই শেষ দিনে বিভিন্ন রাজনৈতিক দল আজই কিন্তু শেষ প্রচার সেরে নিচ্ছেন। আপনাকে জানিয়ে রাখি, আজ বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রামজ ভিক্টরের সমর্থনে দোমোহনা থেকে করণদিঘি পর্যন্ত মিছিলের আয়োজন করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, এই মিছিল ইতিমধ্যে বিকট পার হলো, দোমোহনা থেকে শুরু করে এই মিছিল করণদিঘি পর্যন্ত যাবে আজকে এই মিছিল। এরপরেই কিন্তু চাকুলিয়াতে সর্বভারতীয় সংখ্যালঘু কংগ্রেসের সংখ্যালঘু সভাপতি ইমরান প্রতাপ সভা রয়েছে। এই সভার পরে, এই মিছিলের পরে কিন্তু সেই সভা হবে। অবশ্যই আপনাদেরকে এই বিষয়ে আমরা বিস্তারিত তুলে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই দেখতে থাকুন News7 Bangla.
কে ধরে সরাবো, তাই তো বলি বন্দে মাতরম, একসাথে হাততালি দিয়ে বন্দে মাতরম। সিপিএম বল, উত্তরবঙ্গের জামাই ছেলে ভিক্টর দাস জিন্দাবাদ, ভিক্টর দাস জিন্দাবাদ, ভিক্টর দাস দেশের ভাই।
হটাও।
টিএমসি হটাও! টিএমসি হটাও!
শেষ, কি বলবেন আজকে?
আজকে আমি চাকুলিয়া বলছি, করণদিঘিতে আজকে আমাদের মহামিছিল, যারা এসছেন তাদের সকলকে আমি ধন্যবাদ দিতে চাই। চাকুলিয়া এবং করণদিঘি আজকে আমাদের দুটো মহামিছিল আছে। করণদিঘি এখন শেষ করলাম, এরপর আমরা চাকুলিয়াতে যাব। জনগণ যেভাবে দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছে, মা বোনের আশীর্বাদ আছে, যুবক ভাইরা যেভাবে উৎসাহিত, তারা যেভাবে আজকে আমাদেরকে সমর্থন দিচ্ছেন, তাতে আগামী দিনের আমাদের জয় নিশ্চিত। বাম কংগ্রেস জোট জিতছে, ইন্ডিয়া জোট জিতছে, এটাই বলবো আর কি।
দাদা, আজকে দেব এবং আসরানির নির্বাচনী প্রচার, দাদা, আজকে দেব এবং আসরানির প্রচার রয়েছে, কি বলবেন?
দেখো, দেব আর ইসরানিকে দিয়ে এগুলো সিনেমার নায়ককে দিয়ে নটঙ্কি করা যায়, রাজনীতি করা যায় না।
এদিকে দাদা।
যুব তৃণমূলের নেতৃত্ব নাসিম আমাদের সঙ্গে আজকে কংগ্রেসে যোগদান করলো এখানে।